বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিবাদিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা এবং এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে নবম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল। তারিখ 8ই নভেম্বর 2024 ইংরেজি, রোজ শুক্রবার, সময় বাদ আসর হইতে, স্থান মাদ্রাসা ময়দান, বিবাদিয়া, রায়েত, কাপাসিয়া, গাজীপুর। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করিবেন আলহাজ মাওলানা মুহাম্মদ আফতাব উদ্দিন প্রধান, প্রতিষ্ঠাতা উত্তরা আধুনিক ল কলেজ ও সভাপতি অত্র মাদ্রাসা। পাগড়ি প্রদান করবেন মুহিউস সুন্নাহ হজরত মাওলানা শাহ আবরারুল হক হারুদুই রহমতুল্লাহি আলাই এর খলিফা খাদেমুস সুন্নাহ অধ্যক্ষ মুহাম্মদ মিজানুর রহমান চৌধুরী দামাত বারকাতুহুম, সভাপতি কৌমি মাদ্রাসা শিক্ষক পরিষদ ও নাজেম মাদ্রাসা দাওয়াতুল হক দেওনা। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে ওয়ায়েজিনে কেরাম প্রধান বক্তা হিসাবে আগমন করিবেন বিশ্বনন্দিত মুফাসসির সুলতানুল ওয়ায়েজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারকাতুহুম, পরিচালক মারকাজুত তারবিয়াহ বাংলাদেশ। হজরতের বয়ান বাদ এশা। বিশেষ বক্তা মুফাসসিরে কুরআন কারি হজরত মাওলানা আব্দুল বাসেত গুলজারি, মুহতামিম তাহফিজুল কুরআন আদর্শ মাদ্রাসা, তালিমুল কুরআন মহিলা মাদ্রাসা, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। আরও ওয়াজ ফরমাইবেন মুফাসসিরে কুরআন হাফেজ মাওলানা মুহাম্মদ হাফিজুর রহমান মুহাক্কেকি, মুহতামিম ও খতিব, হাজিবাড়ি বাইতুন নূর জামে মসজিদ ও মাদ্রাসা, রূপগঞ্জ। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, 1 জানুয়ারি থেকে সকল বিভাগে ছাত্র ভর্তি চলবে।
তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান।